বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের সাথে ছাত্রদের সংঘর্ষ সচিবালয়ের সামনে, মানে সচিবালয় আনসার বাহিনী ঘেরাও করে রাখছে। আপনারা একটা কথা ভাবেন, আমার মাথা ছোট, বেরেন কম, বুঝিও কম। সচিবালয় বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা, যে সচিবালয় থেকে বাংলাদেশের সমস্ত কার্যক্রম পরিচালনা করা হয়। বাংলাদেশের সমস্ত কার্যক্রম কিন্তু সচিবালয় থেকে হয়। সেই জায়গাটায় আনসার ব্যাটালিয়নরা ঘেরাও করে রাখছে তাদের দাবি দেওয়া নিয়ে, সেখানে ছাত্রদের সাথে সংঘর্ষ। হাসিনা সরকার অর্থাৎ স্বৈরাচার পঁচিশ দিনও হইল না, পাঁচই আগস্ট উড়াল দিছে ভাতারের দেশে, সরি মানে ইন্ডিয়ায়, যেটা সত্যি কথা। হুম, কারণ একটু আমি ওই রোস্টার তো, যার জন্য কথাগুলো একটু হেরফের হয়ে যায়। পাঁচ তারিখ গেল, তাহলে আজকে কত তারিখ? ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ, অর্থাৎ কতদিন হয়? পঁচিশ ছাব্বিশ দিন হবে। হ্যাঁ, স্বৈরাচার সরকার গেল। এইদিকে দেশের প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ বললে ভুল হবে, হাসিনাকে উৎখাত করার কারণে ভারতের একটা রাজনৈতিক চাইল বাদ ছাড়ি দিছে, ডাম্বুর বাদ ছাড়ি দিয়ে এটা রাজনৈতিক চাইল যে পানিতে ভাসে দেয়, এটা প্রাকৃতিক দুর্যোগ না। এর মধ্যে কে আনসার বাহিনীদেরকে এদান করতে হবে, ছাত্রদের সাথে সংঘর্ষে জড়াতে হবে, সচিবালয় ঘেরাও করতে হবে কেন? তোমাদের দাবি আছে, ভালো কথা, তোরা দাবি পেশ করো, তোরা দাবি পেশ করো, তোদের কি কি দাবি আছে, তোদের কত টাকা বেতন করতে হবে, কি কি সুযোগ সুবিধা দিতে হবে, তোরা পেশ করো, আলাপ আলোচনায় বসো, বৈঠকের টেবিলে বসো। বসার পর এটা তো আলাপ আলোচনার মাধ্যমে হবে। এখন সরকারটা সঠিকভাবে গঠনে হয় নাই, সরকারের যে উপদেষ্টাগুলো আছে তারা তো এখনো কিছুই বুঝে উঠতে পারে নাই, তারা তো সেইভাবে রাজনৈতিক ব্যক্তিত্ব না। আমাদের ডক্টর ইউনূস যিনি নোবেল বিজয়ী, তিনিও তো রাজনৈতিক ব্যক্তিত্ব না, তিনি তো রাজনীতির সাথে সম্পৃক্ততা না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, বাংলাদেশের ছাত্ররা তাকে যোগ্য হিসেবে মনে করছে, যার কারণে তাকে প্রধান উপদেষ্টা করা হয়েছে। আর করা হয়েছে মানে বাংলাদেশের ছাত্রদের, বাংলাদেশের রাজনীতিবিদদের, যারা দেশটাকে ভালোবাসে, এই বাংলাদেশকে ভালোবাসে, তাদের মাথায় মাল আছে। কারণ ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা মানে ভারত তেমন একটা চোখ রাঙাতে পাবে না, ভারত কখনোই চোখ রাঙাতে পাবে না, কারণ ডক্টর ইউনূস বলে কথা। শায়েখ সেটা অন্য বিষয়, ওটা নিয়ে বলতেছি না। এই যে আনসার ব্যাটালিয়নদের বলতেছি, ভাই তোরা কেন মারামারিতে জড়াবি? এর আগে পুলিশ তারা এই কর্মবিরতি প্রত্যাখ্যান করলো, তাদের তো দাবি মানি নেওয়া হয়েছে না, মানি নেওয়া হয় নাই। তোদেরও দাবি মানি নেওয়া হবে, তোরা গ্রাম পুলিশ হিসাবেই পরিচিত, ঠিক আছে। হ্যাঁ, তোরা যখন যেখানে হয়, যেখানে আপনাদের প্রয়োজন হয়, আপনাদের সেখানে তো তারা নিয়ে যায়। এখন আপনাদের বেতন দাবি, আচ্ছা বেতন তোদের দেবে, কিন্তু এটা তো আলাপ আলোচনার মধ্যে করতে হবে ভাই, সংঘর্ষে জড়াইলে তো হবে না। সংঘর্ষের কারণ আপনারাও একটা দেশের অংশ, আপনারাও একটা দেশের কিন্তু বাহিনী, আপনাদের কি লাগবে? ভাতা লাগবে না কিভাবে? আপনাদের পঞ্চাশটা কোনো ইয়ে আছে নাকি? আপনা আপনাদের যদি দশটা দাবি হয়, বিশটা দাবি হয়, তিরিশটা দাবি হয়, সবগুলো পেশ করেন আপনারা। পেশ করার পর তাদের সাথে আলাপ আলোচনায় বসেন। এর মধ্যে যে সব আপনাদের দাবি মানে পূরণ করতে হবে এমন কিন্তু কথা না, যেটা পূরণ করার মতো সেটা পূরণ করতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাটা তো বোঝেন, সব টাকা হাসিনা সরকার চুরি করে নিয়ে গেছে, ওর দলপলেরা চুরি করে নিয়ে গেছে। বাংলাদেশের রিজার্ভের পরিস্থিতি তো জানেন, আপনাদের যদি বেতনও মানি নেয় তারপরেও কত লক্ষ টাকা, কত কোটি টাকা দিতে হবে আপনারা জানেন। আপনাদের দাবি আপনারা পেশ করেন, যেলে মানার মতো সেলে মানবে, সবগুলো যে মানতে হবে এমন কোনো কথা নয়। যা আপনারা যে দাবিগুলো পেশ করছেন একটাও যে মানবে না সেমন কোনো কথা নয়। প্লিজ ভাই, মারামারি করেন না, দেশটাকে একদম সুন্দরভাবে পরিচালনা করতে দেন। দেশটা খাদের কিনারায় পড়ে গেছে, সেই খাদের কিনারা থেকে উঠতে দেন। তার আগেই যদি আপনারা এইরকম সচিবালয় ঘিরাও করে রাখেন, ছাত্রদের সাথে সংঘর্ষে জড়িয়ে যান, এটা কিন্তু আমরা আশা করি নাই, কখনো আশা করি নাই। এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করা সবার দরকার। সবাই এই দেশকে ভালোবাসে, আপনারাও দেশকে ভালোবাসেন। আপনারা তো একজন সৈন্য নাকি? অবশ্যই সৈন্য, আপনাদেরও মর্যাদা আছে। আপনাদের কোন কোন জায়গায় মর্যাদার ক্ষুণ্ণ হয় আপনারা পেশ করেন, তাও কাজিয়া কেসাল করেন না, সচিবালয়ও ঘিরে রাখেন না। কারণ এই জায়গাটা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। বাংলাদেশের যত কার্যক্রম সচিবালয় থেকেই হয়। Thank you.